লম্বা করা মানে মাত করা। আমি প্রায় একটা উদাহরণ বলি যে দেখেন আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, আমরা তো এভাবে বলতে পারতাম যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এভাবে বলতে পারতাম। কিন্তু আমরা কি বলি? আমার, আমার বলার সময় অনেক লম্বা করি, ঠিক না? আমার সোনার বাং, এই যে যে বাং, এই যে যে আমরা লম্বা করলাম, এটার মধ্যে কি আছে? আবেগ আছে, ঠিক না? আমার, আমরা বলি না এটা কার, যখন সেখানে আবেগ থাকে তখন কিন্তু আমরা বলি আমার। আর স্বাভাবিক কথা হলে কি বলে? এটা আমার। এই জন্য কোরআনে এরকম বেশ কিছু জায়গাতে এরকম লম্বা করে পড়তে হয়, এটাই হচ্ছে মাদ। আর মাদকে আমরা দুই প্রকার আমাদের মাদ, একটা হচ্ছে বেসিক মাদ আর হলো সেকেন্ডারি মাদ। বেসিক মাদ অর্থাৎ মৌলিক মাদ, বেসিক মাদ হচ্ছে মৌলিক মাদ, অর্থাৎ যে মাদ ছাড়া সেকেন্ডারি মাদের কোনো অস্তিত্ব নাই, সেইটা হলো মৌলিক মাদ।
মৌলিক।
যে মাদ ছাড়া সেকেন্ডারি মাদের কি নাই, কোনো অস্তিত্ব নাই, সেটাই হলো বেসিক মাদ।
অস্তিত্বই নেই।
যদি আপনাদেরকে আমি বলি, বলেন তো টেন্সের মধ্যে বেসিক কি, তখন আপনি কিন্তু ঠিকই বলবেন যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এটাই তো বেসিক নাকি? যদি প্রেজেন্ট না থাকতো তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হতো না, প্রেজেন্ট না থাকলে প্রেজেন্ট পারফেক্ট হতো না, প্রেজেন্ট না থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতো না। ঠিক একইভাবে পাস্টের বিষয়গুলো এরকম। তা প্রেজেন্ট যদি না থাকে অন্যান্য ওই প্রেজেন্টের যে অন্যান্য যে চারটি শাখা আছে এগুলো হতো না। তা বেসিক মাদ ছাড়াও আমরা অন্য কোনো মাদের অস্তিত্ব আমরা কি করতে পারতাম না, চিন্তাই করতে পারতাম না। সেই বেসিক মাদ কি কি? আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ। এর পাশাপাশি আলিফ মাদের সেম মাদ হচ্ছে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। আলিফ মাদ কাকে বলে? জবরের বামে খালি আলিফ। ইয়া মাদ কাকে বলে? ইয়া সাকিনের ডাইনে বা জেরের বামে জজমালা ইয়া হচ্ছে হ্যাঁ আপনার বেসিক মাদ, ইয়া মাদ। ঠিক একইভাবে পেশের বামে জজমালা ওয়াও, এটা হচ্ছে ওয়াও মাদ। আবার আলিফ মাদের সংক্ষিপ্ত হলো খাড়া জবর, ইয়া মাদের সংক্ষিপ্ত হলো খাড়া জের, ওয়াও মাদের সংক্ষিপ্ত উল্টা পেশ। ওয়াও মাদের সংক্ষিপ্ত কি? উল্টা পেশ। তাহলে আমরা বলতে পারি আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ সবগুলোকে একত্রে কি বলা হয়? বেসিক মাদ। সবগুলো একত্রে কি বলা হয়?
বেসিক মাদ।
বেসিক মাদ, সবগুলো একে একত্রে বেসিক মাদ বলে।
প্রাইমারি মাদ।
তো এই মাদগুলো বেসিক মাদে কিন্তু এক আলিফ পরিমাণ মাদ হয়, এখানে বেশি মাদ হয় না। কতটুক মাদ হয়? এক আলিফ। কিন্তু সেকেন্ডারি মাদে এখানে কিন্তু মাদের কি রয়েছে? পরিমাণগত ভিন্নতা রয়েছে। তো সেকেন্ডারি মাদ যেটাকে আমরা বলি সেটাকে শাখা মাদও বলা হয়। সেটা হলো আবার কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে মুত্তাসিল, একটা হচ্ছে মুনফাসিল, আর একটা হলো মাদ্দে লাজিম। মুত্তাসিল কাকে বলে? বেসিক মাদের সাথে একই শব্দের কি থাকে? হামজা থাকে। অথবা এভাবে বলতে পারি, একই শব্দে বেসিক মাদের ইমিডিয়েট পরের অক্ষরে কি থাকবে? হামজা থাকবে। এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। আর মাদ্দে মুনফাসিল যে দুইটা শব্দ, প্রথম শব্দ শেষ হবে হলো বেসিক মাদ দিয়ে, আর দ্বিতীয় শব্দ শুরু হবে কি দিয়ে? হামজা দিয়ে। এটা হলো মুনফাসিল। মুত্তাসিল আর মুনফাসিল। মুত্তাসিল চার আলিফ মাদ, মুনফাসিল হলো তিন আলিফ মাদ। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে বেসিক মাদের হামজাটা যদি কাছাকাছি থাকে তাহলে মুত্তাসিল, হামজাটা যদি পরবর্তী শব্দের শুরুতে থাকে তাহলে সেটা মুনফাসিল। এরপরে আমরা গত ক্লাসে পড়েছিলাম মাদ্দে লাজিম। মাদ্দে লাজিমের ক্ষেত্রেও একই শর্ত। প্রথম শর্ত হলো একই শব্দের মধ্যে হতে হবে, আর দ্বিতীয় হচ্ছে আপনার হামজা না, একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে সাকিন অথবা তাসদিদ হতে হবে, সাকিন অথবা তাসদিদ হতে, বুঝতে পেরেছেন? তাহলে একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে হয় সাকিন হবে, না হলে তাসদিদ হবে। আমরা পড়া দিছিলাম কি মাদ্দে লাজিম পড়া হয়েছিল?
জি ওস্তাদ, পড়া হয়েছে।
আচ্ছা, আমাদের পড়া ছিল হচ্ছে মাদ্দে মুত্তাসিল চার আলিফ পরিমাণ মাদ হবে, মাদ্দে মুনফাসিল তিন আলিফ, মাদ্দে লাজিমও চার আলিফ। আসাদ জামান ভাইয়ের কোনো প্রশ্ন আছে নাকি?
না স্যার, কোনো প্রশ্ন নাই।
ও, হাত উঠিয়েছেন তাই মনে করলাম। আচ্ছা, তাহলে আমরা পড়া দিছিলাম হচ্ছে 83 থেকে সম্ভবত, নাকি নাকি কোন?
জি হুজুর, 83 to 85।
83 থেকে।
83, 84 আসলে পড়া হয়ে গেছে মুত্তাসিল মুনফাসিল।
আচ্ছা, 85।
ওই লাজিমটা গত সপ্তাহে পড়ানো হয়েছিল, আর ওইটা তো শব্দগুলা আপনি নিজে পড়ায় আমাদেরকে পড়ায় দিচ্ছেন, আর ওই পরের যে পেজটা ৮৫, এটা হচ্ছে অনুশীলন, এটা শিখে আসতে বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে পড়েন একজন। প্রথমে পড়বেন আব্দুল মতিন ভাই।
আলা, আমানা, আদামা, আয়াতান, সুউন, আখর, সাওয়াউন, আতাআন, জাযাআন, বিনাআন।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে বলবেন আনোয়ার হোসেন মল্লিক ভাই পড়েন তারপর থেকে।
والسماء ماء ابتغاء شاء أضاءت آلهة।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে বলবেন আসাদ জামান ভাই পড়েন।
জি।
যারা পড়া দিতে ইচ্ছুক তারা একটু হ্যান্ড রেজ করলে ভালো হয়। আসাদ জামান ভাই পড়েন।
وجاء بالآخرة
হ্যাঁ, বিল আ টান হবে কিন্তু র টান হবে না। বিল আখিরাতি।
بالآخرة
রতি, রতি, এখানে দেরি করা যাবে না। বিল আখিরাতি।
রতি, بالآخرة القرآن إسرائيل
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন আব্দুল সালাম ভাই বলবেন, আব্দুল সালাম ভাই বলবেন।
آمنا।
আসসালামু আলাইকুম ওস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমান্না।
তাহলে এখানে মান না, এখানে কি কি নিয়ম পড়লেন আপনি?
আলিফের উপর খাড়া জবর আছে, এটা হচ্ছে আলিফ মাদ।
একালিফ মাদ। হুম।
তারপরে নুনের উপর তাসদিদ আছে, এখানে নুন সাকিনের ওয়াজিব গুন্না।
নুন সাকিনের অজিব গুন্না না ওয়াজিব গুন্না? নুন সাকিনের তো অজিব গুন্না হয় না।
সরি, এখানে হ্যাঁ ওয়াজিব গুন্না আছে, আর নুন আবার আলিফ মাদ আছে।
হ্যাঁ, এটা আলিফ মাদ আছে। তারপরে পড়েন।
আতাইনা
হুম।
আল মালাইকাতু বিআয়াতিনা তিনা তিনা।
তিনা। আচ্ছা, সরার ভাই পড়বেন, ও সরি, আনোয়ার ভাই, দুবাই।
আমান্না।
ওটা না, ওটা না, তারপর থেকে তারপরের লাইন।
আল আখিরাতু।
হুম।
শুহাদাআকুম ইন্না আনজালনাহু।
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 হুম।
ওয়ালা
ওয়ালা মাদ হবে।
তাহাদুনা।
আচ্ছা, এখানে আমরা মাদ্দে লাজিম পড়েছি সম্ভবত। তো মাদ্দে লাজিমের মধ্যে দেখেন এই যে ওয়ালা তাহা তাহা, আমরা মাদ্দে লাজিমের সংজ্ঞা কি বলেছি? একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে তাসদিদ অথবা সাকিন।
কখন হবে?
এখানে দেখেন খাড়া জবর মানেই তো বেসিক মাদ, তার পরের অক্ষরে কি আছে? তাসদিদ আছে। অক্ষরটা কি সেটা কিন্তু বড় বিষয় না, তাসদিদ আছে কিনা সেটাই বড় বিষয়। মানে বড় বিষয় ছোট বিষয় না, সেটা কোনো বিষয়ই না। অক্ষর কি থাকলো, বিষয়টা কি পরের অক্ষরে হয় তাসদিদ থাকবে, না হলে সাকিন থাকবে, সুকুন থাকবে।
তখন
আচ্ছা ঠিক আছে, এরপরে পড়বেন হলো মোহাম্মদ খান মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই।
সব
মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই পড়েন।
সাহেব মিউট আছেন, ভিডিও চালাইছেন,
শফিকুল ইসলাম ভাই পড়েন।
আনমিউট করেন। হ্যাঁ ঠিক আছে, পড়েন।
সালাম আলাইকুম হুজুর, কোন জায়গাতে পড়বো হুজুর?
আমি যে লা এখান থেকে।
প্রথম।
আলা।
তারপর বলতে থাকেন।
আমানা।
হুম।
আদামা।
হুম।
আয়াতান।
হুম।
সুউন। আখরা। সাওয়াউন।
হুম।
আতাআন। জাযাআন। বিনাআন।
ওয়াস-সামাই
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে পড়বেন মেহেদী ভাই, পড়বেন তারপরের লাইন থেকে, এখান থেকে।
মাআন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে পড়েন।
ইবা তাগু।
এই যে এটা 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 এটা।
হা, কোনটা? জাজা ইবা তাগু।
না না, যেটা পড়তেছিলেন সেটাই আবার, যেটা পড়তেছিলেন সেটাই।
ও আচ্ছা,
এইটাই যেটা, হ্যাঁ।
হ্যাঁ, ইবা তাগু।
না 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 না, ইবে, ইবে তি ও আ।
ও ও আচ্ছা আচ্ছা, ইব তাগা।
এখানে কিন্তু দেখেন বাটা কিন্তু কলকলার অক্ষর, বা হচ্ছে কলকলার অক্ষর, কলকলার অক্ষরে সাকিন আসলে এখানে একটু কলকলা হবে।
কলকা, হ্যাঁ কলকা।
ইবে, ইবে।
ইবে, আচ্ছা, ইবে, ইবে তাগু।
হ্যাঁ। ইবে তি গ, তি গ।
ইবে তিগা
হুম
সাওয়া
হুম।
আদাত
হ্যাঁ, সা আ দ আত।
রেডি করে।
আদাত
না না না, আ টান হবে না, আদ আত,
আদাত
আদ আত।
আদাত আলাই আলা আলিহাতান
তারপর না না না, আলিহাতান,
আলিহাতান
আলিহাতান,
আলিহাতান
হাতান, হাতান।
হাতান হাতান।
হুম। তারপর
ওয়াজা
ওয়াজা কি মাদ এটা? ওয়াজা আটা
ওয়াজা এখানে প্রথমে এসে আলিফ মাত আছে, আবার যে ই আছে কি এই তিন
আলিফ মাদের পরে একই শব্দে হামজা আছে, তাহলে এটা মুত্তাসিল, চার আলিফ মাদ।
মুত্তাসিল। জি জি জি, চার ভাবে
তাহলে কি হবে? ওয়াজা
মুত্তাসিল। জি জি, ওয়াজালা বিল আখিরাতে
না না না, বিল আখিরাতি।
বিল আখিরাতি
হুম।
আল কুরআনু
হুম।
ইসরাইল।
ইসরাঈলু।
ইসরাঈলু।
হুম।
আমান্না।
আমান্না।
আমান্না। জি জি, আলিফ মাদ শেষে আর কি। আমান্না।
আমান্না না,
আমান্না।
আচ্ছা মাশাআল্লাহ। এরপরে পড়বেন হলো, পড়েন পড়েন হিমেল ভাই পড়েন।
আমি পড়ি হুজুর। আ তাইনা।
তাই না, তা নাতে মাদ হবে আলিফ মাদ, তাই না।
আ তাইনা।
হুম।
আলমা।
না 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 না, আল মালাইকাতু।
আল মালাকাম কাতু।
আল মালাইকাতু।
আল মালাইকাতু।
হুম।
বিল বিল
বিল না, এটা বি আ ইয়া।
বিয়া ইয়া তিনা।
তিনা, নাতে মাদ হবে। বি আ ইয়া তিনা।
বিলাইয়া বিল আয়াতিনা।
তিনা না, তিনা, তিতে মাদ হবে না, তিনা।
তিনা। আল আল আখিরাতু।
না, আ ঠিক আছে, কিন্তু র টান হবে না। আল আখিরাতু।
আল আখিরাতু সুহাদা ইকাম।
শুহাদা আকুম।
সুহাদা আকুম।
এই দাটা কি মাদ বলেন তো? সোহাদা, দাটা কি মাদ?
ওই যে আলিফ মাদের পরে হামজা থাকলে তিন আলিফ টান দিতে হবে।
একই শব্দের মধ্যে আলিফ মাদের পর হামজা থাকলে হ্যাঁ, চার আলিফ, এটা হচ্ছে মুত্তাসিল অ্যাটাচ মাদ।
হামজা থাকলে চার আলিফ টান দিতে হবে। অ্যাটাচ মাদ, হ্যাঁ।
তারপর
ইন্না আ আন ইন্না আন জাল নাহু।
আচ্ছা, ইন প্রথম আছে এটা ওয়াজিব গুন্না, নুনের উপরে মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব।
গুন্না করে পড়তে হবে।
তাহলে ইন গুন্নারও কিন্তু একটা টাইম লিমিট আছে, গুন্না করতে হবে এক আলিফ মাদের
আচ্ছা, টান দিতে হবে
সমপরিমাণ, এক আলিফ মাদের পরিমাণ সময় মাদ করতে হবে।
সমপরিমাণ
তাহলে কি হবে? ইন্না বলেন।
ইন্না।
ইন্না বললে হবে না, ইন, ইন,
ইন্না।
হ্যাঁ, ইন্না আনজালনাহু,
ইন্না আনজালনাহু
জালনাহু।
জান্নাহু
তারপর
ওয়ালা
ওয়ালা,
ওয়ালা তা
ওয়ালা তাহাদ্দুনা।
ওয়ালা তাহাগুনা।
এখানে কিন্তু তাহাদ এটা মাদ্দে লাজিম, কারণ কি খাড়া জবর বা আলিফ মাদের পরের অক্ষরে কি আছে? তাসদিদ আছে, এই জন্য এটা মাদ্দে লাজিম হবে।
তাসদিদ আছে,
তবে আমাদের মনে হচ্ছে যে আমরা রেকর্ডটা বাসায় শুনছি না, পড়ছি না, একটু পড়তে হবে, শুনতে হবে, না হলে তো এখানে এসে তো আসলে একটা নতুন শব্দ বাংলায় পড়া কঠিন হয়ে যায়, ঠিক না?
জি জি।
বাংলা যদি একটা নতুন শব্দ আপনাকে সবার সামনে, হাজার হাজার লোকের সামনে যদি বাংলা একটা আর্টিকেল পড়তে দেয়া হয়, যেটা আগে আপনি পড়েননি কখনোই, কিছু কিছু নতুন শব্দ আছে, তাহলেও আপনি কিন্তু বাধাগ্রস্ত হবে পড়া। তো সেখানে কোরআন এটা তো আরো বেশি, মানে শব্দগুলো আপনাদের আননোন, অপরিচিত শব্দ, এই জন্য একটু বাসায় রেকর্ড শুনতে হবে। বিশেষ করে আমরা যেটা দিই ইউটিউবে, যেটা দিই এটা তো এইটুক দিই, কিন্তু সবগুলো কিন্তু ইউটিউবে দেওয়া হয় না। তো এই পড়াটা বেশি গুরুত্বপূর্ণ এই ক্লাসের জন্য। তো এই জন্য এটা আমরা সবাই একটু শোনার চেষ্টা করব। তো এখানে আমি একটু দু এক,
এই পড়াটা আবার আবার থাক ওস্তাদজি, এই পড়াটা সামনের সপ্তাহে আবার দেবে।
হ্যাঁ, এই পড়াটা আসলে ভালো হয়নি, সবারই মোটামুটি কিছু না কিছু সমস্যা হয়েছেই। তা আমি আরেকবার পড়ে দিচ্ছি আর নিয়মগুলো একটু বলে দিব দু একটা। যেমন এখানে দেখেন আলা, এটা তো খাড়া জবর একালিফ মাদ, আমানা এটাও একালিফ মাদ, আদামা এটাও একালিফ মাদ খাড়া জবর, আয়াতান একালিফ মাদ, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সো উন এটা কিন্তু চার আলিফ মাদ, কারণ হলো ওয়াও মাদের পরে একই শব্দের মধ্যে কি আছে? হামজা আছে, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। সু উন। এরপর দেখেন আ খর, আ খর, খর, র জ, র এর উপরে জবর হলে কিন্তু রা হবে না, কি হবে? র হবে। আ খর, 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 খেয়াল করতে হবে। সাওয়াউন, এখানে হচ্ছে আলিফ মাদ। কিভাবে আলিফ মাদ? জবরের বামে আলিফ, এটা তো মাদের চিহ্ন, এটা কিন্তু কোনো হরকত না। তাহলে সাওয়া, এখানে আলিফ, আলিফ মাদের পরে একই শব্দের মধ্যে কি আছে? হামজা আছে।
হামজা।
তার মানে এটাকে আমরা বলবো অ্যাটাচ মাদ, অ্যাটাচ মাদ বা মাদ্দে মুত্তাসিল, সংযুক্ত মাদ। এখন আমরা বলেছিলাম সংযুক্ত কিভাবে? একই শব্দে মাদের সাথে হামজা সংযুক্ত, একই শব্দে মাদের সাথে কি সংযুক্ত? হামজা সংযুক্ত। এবার এখানে দেখেন একই নিয়ম, আন, এখানে কিন্তু আলিফ মাদ একই শব্দে হামজা, তার মানে এটাও মুত্তাসিল। এরপরে দেখেন জাযাআন, একই, এটাও মুত্তাসিল, আলিফ মাদের পরে হামজা একই শব্দে। বিনা আন, এখানেও একই শব্দে আলিফ মাদের পরে হামজা। ওয়াসসামা ই, এখানেও কিন্তু আলিফ মাদের পরে হামজা একই শব্দে। মা আন, একই শব্দে আলিফ মাদের পরে হামজা। এরপরে দেখেন এখানে ইবে, এখানে কিন্তু আমরা আগেও পড়েছি কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হলো কলকলা। কলকলা কাকে বলে? কলকলা মানে হচ্ছে ড্রপ খাওয়া, ড্রপ অথবা জার্কিং হওয়া আর কি, যেমন বা প্রতিধ্বনি হওয়া, একই অক্ষরের দ্বিতীয়বার ধ্বনির মতন হওয়া আর কি। যেরকম উপর থেকে কোনো হাওয়া যুক্ত কোনো বস্তু নিচে পড়লে সেটা আবার কি হয়, উপরের দিকে আবার একটু লাফিয়ে ওঠে, ওই রকম আর কি। এবে, এবে, এটা হচ্ছে কলকলা হলো। আর যদি কলকলা না করি তাহলে কিভাবে হবে? ইপ্তি গ, ইপ্তি গ, তাহলে কিন্তু কলকলা হলো না। ইপ্তি গ হলো, হলো না। কলকলা কিভাবে হবে? ইবে, ইবে, ইবে তি গ আ, এখানেও একই শব্দে মাদের পরে হামজা। শা আ মুত্তাসিল, আদাআত মুত্তাসিল, আলিহাতান ওয়াজা মুত্তাসিল, বিল আখিরাতি, এখানে অনেকে রতে টান হয়ে যায়, রতে টান মাত করা যাবে না, যেহেতু এখানে মাদের কোনো কি নাই, কোনো ফাংশন এখানে নাই। রয়ের উপরে জবর, জবরের উচ্চারণ, জেরের উচ্চারণ, পেশের উচ্চারণ দ্রুত করতে হয়। তাহলে বিল আখিরাতি, বিল আখিরাতি, দেখেন আমি কিন্তু সময় নিয়েছি, খিরতি, খিরতি কিন্তু সময় নেইনি আমি। বিল আখিরতি, দেখেন এইটুকু কিন্তু আমি সময় নেইনি, দ্রুত উচ্চারণ করেছি। বিল আখিরতি আল কুরআনু খাড়া জবর, ইসরাইলা, র আলিফ মাদ, তারপরে একই শব্দে হামজা মুত্তাসিল। আমান, মান, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
ওয়াজ।
তাহলে এখানে গুন্নাও আছে মাদও আছে। আতাই না, না, এখানে নাতে মাদ আছে, তাইতে কিন্তু মাদ নাই, তার তাইটা মাদ হবে না, নরম করে পড়তে হবে। লিন, এটা হচ্ছে লিন।
লিনের।
আতাইনা, আতাইনা, না, নাতে মাদ। আল মালা, এখানে খাড়া জবরের পরে হামজা একই শব্দে মুত্তাসিল। বিআয়াতিনা, তিনা, দেখেন এখানে কত দ্রুত চলে গেলাম তায়ের জায়গাতে। বিআয়াতিনা, তিনা, আমি তো এখানে তিনা বলতে পারতাম, কিন্তু কেন বললাম না? এখানে কোনো মাদ নাই, হরকতের উচ্চারণ দ্রুত করতে হবে। বিআয়াতিনা আল আখিরাতু, দেন আতে মাদ করলাম, কিন্তু পরবর্তী
তো।
এরপরে দেখেন সুহাদা আকুম, এখানে আলিফ মাদের পরে কি আছে? হামজা আছে একই শব্দে মুত্তাসিল। ইন, এইবার একটু খেয়াল করি সবাই, আমরা এত সময় তো মুত্তাসিল দেখে দেখতে আমাদের ই হয়ে গেছে, এখন আমরা চলে যাব। দেখেন ইন, এখানে ওয়াজিব গুন্না প্রথমে, তারপরে আলিফ মাদ, আলিফ মাদ, আর পরবর্তী শব্দের শুরুতে কি আছে?
হামজা।
হামজা আছে। তাহলে আমরা কি বলেছি যে একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, আর দ্বিতীয় শব্দ শুরু হবে কি দিয়ে? হামজা দিয়ে।
হাম।
এরকম যদি হয় তাহলে সেটা হবে মাদ্দে মুনফাসিল। মুনফাসিল শব্দের অর্থ হচ্ছে ডিটাচ। ডিটাচ মানে কি? পৃথক। ডিটাচ মানে কি?
পৃথক।
মানে দূরে থাকা, দূরে অবস্থান করা, পৃথক অবস্থান করা, একই শব্দের মধ্যে না, হ্যাঁ, বিচ্ছিন্ন, বিযুক্ত।
বিযোগ। বিযোগ।
তাহলে এখানে এই হামজাটা বিযুক্ত হামজা বেসিক মাদ থেকে, এই জন্য এটাকে বলি আমরা মুনফাসিল। মুনফাসিল হচ্ছে তিন আলিফ মাদ। ওয়ালা তাহাদ্দুনা, তাহা, এখানে খাড়া জবর, তারপরে কি আছে? তাসদিদ। বেসিক মাদের পরের অক্ষরে তাসদিদ অথবা সাকিন হলে কি মাদ হয়?
রাজি।
মাদ্দে লাজিম হয়। মাদ্দে লাজিম কয় আলিফ মাদ? চার
চার আলিফ।
চার।
আলিফ মাদ। কয় আলিফ মাদ?
আলিফ মাদ।
চার আলিফ মাদ।
চার।
তাহলে আমরা এটা আবার একটু পড়া থাকবে, একটু বুঝে শুনে পড়বো, একটু পারলে রেকর্ডটা শুনবো, কারণ হলো আমি এটা আবার রেকর্ড দিব, সমস্যা নেই।
চার আলিফ মাদ।
আজকের রেকর্ডটা রেকর্ড না শুনলে কিন্তু আসলে একটু কঠিন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আমরা এখন চলে যাব পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস হচ্ছে আমাদের কোন কি যেন?
কাফিরুন।
সূরা কাফির।
সূরা কাফিরুন।
সূরা কাফিরুন, আচ্ছা।